হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু Raisa সিদ্দিকী। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাব আম্মুর সাথে fuchka খেতে।
হ্যাঁ, Raisa এখন fuchka খেতে যাবে। Raisa অনেকক্ষণ ধরে বলতেছিল যে আমাকে fuchka খেতে নিয়ে যাও, fuchka খেতে নিয়ে যাও, এই জন্য বললাম যে ঠিক আছে রেডি হও। আর fuchka অবশ্য আমাদের এদিকে কোথাও পাওয়া যায় না, আমাদের যাইতে হবে অটো দিয়ে অনেক দূরে, তাই না?
হ্যাঁ,
তো চলো, যেহেতু দেরি হয়ে যাইতেছে,
চলো তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক, চলো।
চলো।
দেখো ফ্রেন্ডস, আমরা বাসার সামনে থেকে অটোতে উঠে গিয়েছি। বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট লাগবে যাইতে।
দেখো আমরা চলে এসেছি, যাও ভিতরে যাও।
দেখো মামুনি কত সুন্দর একটা ট্রেন।
দেখো Raisa দোলনায় বসে আছে, এখানে যে ট্রেন আছে, দোলনা আছে, এই জন্য রাইসার এখানে আসতে এত ভাল লাগে।
এই জায়গায় আসতে আমার অনেক ভালো লাগে।
এখানে ফুচকাও মজা।
অনেক মজা।
এই যে fuchka, এই যে উপরেও আছে, আমরা উপরে বসবো। এই যে আমরা দোতলায় চলে আসছি, দেখো দোতলাটা কত সুন্দর, তাই না? চলো আমরা ওইখানে যাইয়া বসবো একদম লাস্টে।
আমি নিচে দোলনা খাচ্ছি।
দেখো আজকে তো শনিবার, এই জন্য কেউ নাই এখানে। শুক্রবারে অনেক ভিড় থাকে, সন্ধ্যার পরে অনেক ভিড় থাকে। আমরা একটু বিকেল বিকেল আসছি, এই জন্য ভিড় নাই। আর এই যে সুন্দর, সবচেয়ে সুন্দর জায়গাটা আমরা বসছি, দেখো চারপাশে কত সুন্দর। আর এখানে এখন আমরা খাবো, আমরা fuchka অর্ডারও দিয়ে আসছি আসার সময়। দেখো Raisa এখানে বসে আছে ফুচকার জন্য, কিন্তু
fuchka দিচ্ছেই না, এত লেট করছে।
হ্যাঁ এত লেট করছে। Raisa কয় প্লেট fuchka খাবা আজকে?
2 প্লেট।
ঠিক আছে। দেখো রাইসার fuchka চলে আসছে।
হ্যাঁ,
ঝাল ছাড়া কোনটা? আচ্ছা দাও।
এই দেখো ফ্রেন্ডস, fuchka চলে আসছে।
এই যে রাইসার fuchka পুরাটা মুখে দিয়ে দিল Raisa, মজা না?
এই দেখো বন্ধু, এইটা আমার লাস্ট fuchka.
বেশি করে টক দিয়ে এখন Raisa খাচ্ছে। fuchka খাওয়া শেষ, এখন Raisa আবার দোলনা খেলতেছে। চলো বাসায় চলে যাই।
চলো। এই দেখো ফ্রেন্ডস, আমার fuchka খাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বাসায়।
হ্যাঁ ওই যে দেখো পিছনে ফুচকার দোকানটা দেখা যাচ্ছে, আর এই দিকে আরো সুন্দর সুন্দর ফুচকার দোকান আছে। আমরা আরেকদিন আসবো, আবার খাবো।
এই দেখো বন্ধুরা, আবার চলে আসছি।
হ্যাঁ বাসায় আসার সময় আবার Raisa অনেকগুলো স্ন্যাক্সও কিনেছে দোকান থেকে।
হ্যাঁ,
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।
শেষ।
আল্লাহ হাফেজ।